একটি নতুন সংবিধানই আমাদের জন্য সমাধান সাতচল্লিশকে এখানে উল্লেখ করা হয়নি নির্বাচনের পূর্বে বিস্তারকে দৃশ্যমান করা এবং সংস্কারকে বাস্তবায়ন করা এ সরকারের অবশ্য কর্তব্য এই ঘোষণাপত্রের আরো পরিপূর্ণতার জন্য আমরা দীর্ঘ সময় ধরে সরকারের কাছে যে দাবিগুলো জানিয়ে এসেছিলাম তার কিছু বিষয় এখানে অনুপস্থিত থেকে গেছে আমরা যদি একেবারে শুরুর সময় খেয়াল করি বিরোধী লড়াইয়ের কথা বলা হয়েছে কিন্তু এই ভূখণ্ডের মানুষের বিরোধী লড়াইয়ের অন্যতম রেফারেন্স পয়েন্ট সাতচল্লিশকে এখানে উল্লেখ করা হয়নি আমরা মনে করি যে বাংলাদেশের এই ভূখণ্ডের এবং একটা সার্বভৌম রাষ্ট্র পাওয়ার পেছনে সাতচল্লিশ একাত্তর এবং আমাদের চব্বিশের যে আন্দোলন তার সকল কিছুর একটি সম্মিলন এই ঘোষণাপত্রকে আরও সমৃদ্ধ করতে পারত এই ঘোষণাপত্রে শহীদের সংখ্যার ব্যাপারে প্রায় এক হাজার শব্দবন্ধ ব্যবহার করা হয়েছে অথচ জাতিসংঘের রিপোর্টে চৌদ্দশো জন মানুষ এই অভ্যুত্থানের সময়কালে শহীদ হয়েছেন এই পরিসংখ্যান আমাদের সকলের জানা সেক্ষেত্রে গত এক বছর ধরে সরকার যে শহীদদের প্রকৃত সংখ্যা নির্ণয় করতে ব্যর্থ হয়েছে আহতদের প্রকৃত সংখ্যা নির্ণয় করতে ব্যর্থ হয়েছে তার একটা সাব আমরা এই ঘোষণাপত্রের মধ্যে দেখতে পেলাম এই ঘোষণাপত্রে গত ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষেরা যে আন্দোলন সংগ্রামগুলোতে অবতীর্ণ হয়েছে বিশেষত আমাদের ষোলো বছরের এই জার্নিতে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো জাতির কাছে আমাদের কাছে মনে হয়েছে তার অনেকগুলো বিষয় এখানে অনুপস্থিত থেকে গেছে পিলখানা হত্যাকাণ্ড সাপলা গণহত্যা জুডিশিয়াল কিলিং ভ্যাট বিরোধী আন্দোলন দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন আবরার ফাহাদের হত্যার বিরুদ্ধে আগ্রাসন বিরোধী আন্দোলন মোদী বিরোধী আন্দোলনের কথা এই ঘোষণাপত্রে উল্লেখ থাকলে ঘোষণাপত্র পরিপূর্ণ হতে পারত আমরা মনে করি যে গত ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষেরা আরও অসংখ্য আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু ইতিহাসের এই পরতে যে ঘটনাগুলো আমাদের জাতীয় জীবনে দীর্ঘমেয়াদী ছাপ রেখে গেছে সেই ঘটনাগুলোর উল্লেখ করা আমাদের জাতির জন্য গর্বের বিষয় হতে পারত একই সাথে আমরা ঘোষণাপত্রের মধ্য দিয়ে আমাদের সংগ্রামগুলোর আরও ঐতিহাসিক স্বীকৃতি সুনির্দিষ্টভাবে অর্জন করতে সক্ষম হতাম সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের কাছে মনে হয়েছে এই ঘোষণাপত্রের পঁচিশ এবং সাতাশ নম্বর পয়েন্টে আয়োজিত নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানে তফসিলে এই বিষয়ে ঘোষণাপত্রকে উল্লেখ করার কথা বলা হয়েছে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি দীর্ঘ সময় ধরে বাংলাদেশে একটি নতুন সংবিধানের দাবি জানিয়ে আসছি সে লক্ষ্যে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান সংবিধান পুনর্লিখনের দাবি আমরা সরকারের কাছে করে এসেছি ঐকমত্য কমিশনে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের বিভিন্ন বিষয়বস্তুতে ঐকমত্য তৈরি হয়েছে কিন্তু এখনো পর্যন্ত সেখানে বাস্তবায়নের পথ কি হবে তা নিয়ে আলোচনা করা হয়নি যখন এই ঘোষণাপত্রকে পরবর্তী সংস্কারকৃত সংবিধানের উপর ছেড়ে দেওয়া হয় স্বভাবতই আমরা যে নতুন সংবিধানের দাবি জানিয়েছি গণপরিষদের কথা বলেছি সংবিধানে অন্তর্ভুক্তির কথা বলেছি সেই প্রক্রিয়াকে পাশ কাটিয়ে যাওয়া হয় আমরা এখনও দাবি জানাই যে বাংলাদেশে যে নতুন রাজনৈতিক জনগোষ্ঠীর আবির্ভাব ঘটেছে তাদের অভিপ্রায়কে ধারণ করতে একটি নতুন সংবিধানই আমাদের জন্য সমাধান এবং সেই নতুন সংবিধানে প্রস্তাবনার মধ্যেই জুলাইয়ের ঘোষণাপত্রকে অন্তর্ভুক্ত করার দাবি আমরা জানি একই সাথে ঐক্যবদ্ধ কমিশনে জুলাই সনদ কার্যকরের পন্থা হিসেবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার কথা বলা হয়েছে আমরা দেশবাসীর কাছে এর পূর্বেই খোলাসা করে বলতে চাই যে জুলাই সনদে যে সংস্কারগুলোর বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যবত্য তৈরি হয়েছে এবং কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে সেই সেইসব সংস্কারের বিষয়বস্তুকে অন্তর্বর্তীকালীন সরকারের সময়কাল থেকেই বাস্তবায়ন করতে হবে লিগাল ফ্রেমওয়ার্ক অর্ডার এলেফো করে এটাকে কার্যকর করতে হবে এবং এই জুলাই সনদ এবং ঘোষণাপত্রের কার্যকারিতার ভিত্তিতেই সামনের জাতীয় সামনের নির্বাচন অনুষ্ঠিত হতে হবে আমরা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের মানুষেরা গুম খুন আয়নাঘরের নির্যাতন অত্যাচার বিচার বহির্ভূত হত্যাকান্ত দুর্নীতি অপশাসন ফেসিপাতের জাতা বলে আমরা পৃষ্ট হয়েছি সেই নতুন বাংলাদেশকে আমরা নতুন করে গড়তে হলে বাংলাদেশের সকল রাজনৈতিক শক্তিকে বাংলাদেশের মানুষেরা যে আকাঙ্ক্ষার ভিত্তিতে চব্বিশের বনপ্রত্থানে সামিল হয়েছিলেন একজন রিক্সা চালক একজন শ্রমিক মজুর একজন কিশোর তরুণ শিশু নারী তাদের সকলের মরের যে চাওয়া সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে আমাদের সংগ্রাম জারি রাখতে হবে একই সাথে গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচনের সময়সীমার কথা উল্লেখ করেছেন আমরা মনে করি এবং পূর্বেও আমরা বারবার ব্যক্ত করেছি যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে সরকার যে সময়সীমার মধ্যে নির্বাচন আয়োজন করতে চায় তাতে আমাদের আপত্তির কোনো জায়গা নেই কিন্তু নির্বাচন আয়োজনের পূর্বে সরকারের অবশ্য পালনীয় কিছু কর্তব্যের জায়গা রয়েছে এ সরকার গণহত্যাকারীদের বিচার করা এবং রাষ্ট্র কাঠামোর গুণগত পরিবর্তনের জন্য সংস্কারের ব্যান্ডেড নিয়ে সরকারের যাত্রা শুরু হয়েছে অতএব নির্বাচনের পূর্বেই বিচারকে দৃশ্যমান করা এবং সংস্কারকে বাস্তবায়ন করা এ সরকারের অবশ্য কর্তব্য একই সাথে নির্বাচনের পূর্বেই মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা এবং লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা অবশ্যই সরকারকে আমাদের কাছে প্রতিশ্রুতি ব্যক্ত করতে হবে এবং নির্বাচনের পূর্বেই সংস্কার বিচারকে দৃশ্যমান করা মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা লেভেল প্লে ফিল্ড নিশ্চিত করার নিশ্চয়তা আমাদেরকে দিতে হবে এই জুলাই ঘোষণাপত্রে যে প্রতিশ্রুতিগুলো ব্যক্ত করেছি সেগুলো যেন বাংলাদেশে অবশ্যই বাস্তবায়িত হয় সেই শপথ যেন বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং বাংলাদেশের সকল মানুষের পক্ষ থেকে বারংবার বিবৃত হতে থাকে চব্বিশের জুলাই অভ্যুত্থান বাংলাদেশে যে নতুন দিগন্তের সূচনা করেছে সেটা যেন যুগ যুগান্তরে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করতে পারে এ আশাবাদ আমরা ব্যক্ত করছি